এখনকার বিড়ালরা কি হয়েছে টাকার জন্য ওরা হচ্ছে মায়া টেক কেয়ার ভালোবাসা এই জিনিসগুলো হচ্ছে করে না ওরা শুধু হচ্ছে টাকাই চিন্তা করে বিড়াল টেক কেয়ার করে না তো ওকে যখন আমার কাছে দেয় যে আপু এরকম আমি একটা ক্যাট কিনছি আপনার ফস্ট রাখতে যাচ্ছি ওর ফাঙ্গাল ইনফেকশন আছে তো এতদিন আমি সিক ক্যাট হচ্ছে আমার ফস্টারে রাখি না আমার ফস্টারে রাখার অনেকগুলো রুলস আছে সেটা যদি আপনি আমার পেজ ভিজিট করেন আপনি যদি হচ্ছে দিতে চান তখন হচ্ছে আমি ওটা দিয়ে দিতে পারি ওখান থেকে হচ্ছে আমার রুলসগুলো দেখতে পারবেন সো ও যখন যেমন আসলো আসার পরে ছোটোবেলা থেকে ওকে ট্রিটমেন্ট করে হচ্ছে আমি সুস্থ করি ফাঙ্গাল ইনফেকশনে যে একটা প্রবলেমটা হয় এগারো দিন পরে ওকে নিতে আসছে আপু পুরা চেঞ্জ আপু আপনি কি করছেন ও এত আর্লি সুস্থ হয়ে গেছে মানে নিজে সারপ্রাইজ হয়ে গেছে এই যে পর থেকে যে লিলি আমার কাছ থেকে আসা শুরু করছে এখনো পর্যন্ত যে তিন বছর বা চার বছর যতদিন হোক আমার একদের টাইমটা খেয়াল নাই সে আমার এখানে তার প্যারেন্টস অস্ট্রেলিয়াতে থাকে আপুরা ছয় মাস বা এক বছর পর পর হচ্ছে আসে বাংলাদেশে এসে হচ্ছে তখন হচ্ছে ওকে এক সপ্তাহের জন্য নিয়ে যায় আবার হচ্ছে দিয়ে যায় আমার ফস্টার চার্জ অনেক বেশি নর্মাল ফস্টার কেয়ার হচ্ছে আপনার একশো দু টাকা থেকে শুরু হয় আমার এখানে হচ্ছে পার ডে পার কেটের জন্য হচ্ছে সিক্স করে পেমেন্ট করতে হয় ফর এক্সাম্পল যদি আপনি এক ঘন্টার জন্য বা এক মিনিটের জন্য আমার এখানে ক্যাট রাখেন আপনাকে ফুল পেমেন্ট করতে হবে আমি দেখেন একরমে বিশ ত্রিশরমে ছয় থেকে সাতটা ক্যাট থাকে আর যখন ওনার ক্যাট রাখে ওই আমার রুলসের ভিতরে সব ডিটেলসগুলো দেওয়া আছে যেমন কিনা সবকিছু আমাকে জানাইয়া তারপর হচ্ছে দিতে হয় তো আলহামদুলিল্লাহ ওরকম প্রবলেম হয় না আমার একরমে হচ্ছে হাইস্ট ছয় থেকে সাতটা ক্যাট থাকে শীতের সময় ধরেন ঘুম থেকে ঘুমের ভিতরেও ট্যার পাওয়া যায় না একজন কম্বলের ভিতরে একজন মাথার সাথে একজন ঠ্যাং সাথে একজন কম্বলের উপরে কারণ কম্বল উপরে বসে থাকলে তখন টিয়ার পাওয়া যায় না শীতের সময় তো এইগুলা ছ অহরহ হচ্ছে ঘটে আমাদের সাথে আমার বাসায় কিছু নিয়ম আছে যেমন সে এটা আমার বাসা আমার বাসায় তুমি কমফোর্টেবল না হলে তুমি আমার বাসায় এসো না ওরকম লোকজনদেরকে আমি পছন্দ করি না আমি ওরকম লোকজনদেরকে আমার বাসায় এলাও করি না যারা আমার এনভায়রনমেন্টে আমার আমার পরিবেশকে হচ্ছে অ্যাডজাস্ট করে হচ্ছে থাকতে পারবে তারে আমার বাসায় হচ্ছে এলাও বিড়াল ছোটবেলা থেকে পালতাম বিড়াল কুকুর এমন সময় গেছে যে আমাদের ছোট ছোটবেলায় যে ডকটা পালতাম আমরা ওটার নাম ছিল হচ্ছে টাইগার স্কুলে যাইতাম ও সাথে সাথে যাবে আসার পর্যন্ত বসে থাকতো মানে আমাদের একটা লাঞ্চ পিরিয়ড যে দিত আর কি লাঞ্চ বক্স পিরিয়ড যেটা দিত ওই সময় তাকে হচ্ছে গিয়ে তার সাথে আমার টিফিন করতে হইতো আবার বাসায় আসার সময় সে আমাদেরকে সেফলি আমাদের সাথে সাথে আসতো আমার এসএসসি পর্যন্ত হচ্ছে ছিলাম মুন্সিগঞ্জ তারপর ঢাকাতে শিফট করা বাড়িতে থাকি শখে কিনতে থাকি পার্সিয়ান বের তো তখন থেকে এসে যে এত টাকা দিয়ে হচ্ছে বিড়াল কিনা তো এরকম যাও শখে কিনতে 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 তো একটা পর্যায়ে চিন্তা করলাম যে সবাই তো ব্রিডিং করে তো দেখি হুমলি ব্রিডিং করা কি একটা অবস্থা হয় দেন আস্তে আস্তে ব্রিডিং শুরু করি শুরুটা হয়েছে আমি একদম ফ্রিতে ফোস্টার করতাম তো এক পর্যায়ে গিয়ে দেখছি কি এই সেক্টরটা এরকম সবাই টাকার পিছিয়ে হচ্ছে ঘুরে ফ্রিলি ফোস্টার করে কোনো নাম নাই একচুয়ালি আমি ফ্রিলি ফোস্টার করছি অনেকের ফোস্টার ফ্রি করে দিছি বাট পরে গিয়ে হচ্ছে নাম হয়েছে যে আমি ওটার জন্য পেমেন্ট নিছি তো ওকে ফাইন তারপর থেকে হচ্ছে মেন্টালি পুরো চেঞ্জ হয়ে গেল ঠিক আছে ফাইন ফোস্টারিং যেহেতু করতেছি আমি তাহলে হচ্ছে এটা পুরো প্রফেশনালি করব এরপর থেকে উইদাউট পেমেন্ট আমার এখানে যেই হোক আমার পরিচিত হোক কাজিন হোক রিলেটিভস হোক আমার হচ্ছে আমার বিজনেসের ক্ষেত্রে কেউ হচ্ছে আমার কোন পর কেউ না যেহেতু আমার বিজনেস আমি এখন যেহেতু এটা profession হিসেবে নিয়ে নিছি আমার পারিবারিক কথা যদি বলি বাবা মা ছোটবেলা থেকে তাদের অনেক সাপোর্ট পাইছি इवन আমার বাবা যে Shop আছে ওখানেও বিড়াল আছে আমার মার ঘরে তো আমি আমার ফ্যামিলি থেকে ফুল এন্ড ফাইনাল হচ্ছে সাপোর্ট পাইছি যে কোন দিক থেকে অনেকেই বলে না যে এখন এখন যারা হচ্ছে নরমালি নতুন নতুন শে ফস্টার কেয়ারগুলো ক্রিয়েট করতেছে হোটেল টাইপের হোস্টেল টাইপের যেমন ওরা জীবন হচ্ছে পাবলিক মার্কেটিং করে যে আমরাই প্রথম বাংলাদেশে বাট এটা টোটালি ফুল ধারণা তারা প্রথম না আমার আগেও হচ্ছে অনেকেই ফাসটরিং করছে যেহেতু আমার এটা একটা ব্র্যান্ড হয়ে গেছে বনশ্রী ফস্টার কেয়ার আমার এখানে কোনো অ্যাক্সিডেন্ট হলে সেটা আমি হ্যান্ডেল করব আমি নিচোখে দেখবো যে প্রবলেমটা কোথায় হচ্ছে কি কারণে কি প্রবলেম হচ্ছে আমি এক্সপ্লেন করতে পারবো আদার্স ব্রাঞ্চগুলোতে আমি সময় দিতে পারবো না ওইখান থেকে হচ্ছে আমার একটা রেপুটেশন নষ্ট হবে ওইটা হচ্ছে আমি অ্যাকচুয়ালি চাই না যার কারণে হচ্ছে আমি আদার্স কোনো কাউকে হচ্ছে ব্রাঞ্চও দেইনি বা অফার কেউ যদি অফারও করে যে আমি ডিরেক্টলি হচ্ছে মানা করে দিই যে আমার যতটুকু আছে অতটুকু অ্যানাফ আপনার ধরেন লিলি আমার এখানে আছে অলমোস্ট এক বছর হয়ে যাবে এই যে দু এক মাসের ভিতরে এক বছর হয়ে যাবে গত কয়েকদিন ওর ওনার বাংলাদেশে আসছিল উনিশ তারিখ এসে ওকে নিয়ে গেছে তো আলহামদুলিল্লাহ আপনার ব্যাড রিভিউ থাকে তো বছরকে বছর আমার এখানে রাখতো না ওর বয়স অলমোস্ট তিন বছর প্লাস হয়ে যাবে ইনশাল্লাহ তো ও তত ততদিন ধরে হচ্ছে আমার এখানে আমার ফস্টায় ছোটবেলা থেকে